নমস্কার দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, সামনেই হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকালে ডালিম গাছে আমরা বিশেষ 5টি টিপস অবলম্বন করে গাছে নিয়ে আসতে পারি 5 গুণ ডালিমের ফলন। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। ডালিম গাছ থেকে 5 গুণ ফলন পাওয়ার জন্য এখনই আমাদের ব্যবহার করতে হবে ভালো মানের কিছু খাবার। যেই ধরনের খাবারের গুণেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। দর্শক, যখনই ডালিম গাছে খাবার ব্যবহার করব, সেই সমস্ত খাবারে থাকবে পটাশিয়াম, বোরন, জিঙ্ক, ফসফরাস এবং নানাবিধ অনুখাদ্যের ভরপুর সমাহার। যদি আমরা এমন একটি 20 থেকে 25 ইঞ্চি টবের জন্য খাদ্য প্রস্তুত করি, সেই টবের জন্য আমরা ব্যবহার করব 1 থেকে 2 মুঠি ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, 10 থেকে 12 গ্রাম পরিমাণ এমওপি বা লাল পটাশ, আপনারা এসওপি বা 0-0-50 ব্যবহার করতে পারেন, সেটিও প্রায় 7 থেকে 8 গ্রাম। ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করব 10 থেকে 12 গ্রাম। সিঙ্গেল সুপার ফসফেট TSP ব্যবহার করলে 8 থেকে 10 গ্রাম ব্যবহার করতে পারেন। বোরন ব্যবহার করব 2 গ্রাম এবং দানা অনুখাদ্য ব্যবহার করতে হবে 5 গ্রাম পরিমাণে। ডালিম গাছকে অত্যাধিক খাদ্যের সোর্স যোগানোর জন্য আমরা এখানে ব্যবহার করব সর্ষের খোল 10 থেকে 12 গ্রাম, হাড় গুঁড়ো 10 গ্রাম, শিং চাচা 5 গ্রাম এবং পটাশিয়াম হিউমেট 3 গ্রাম পরিমাণে। দর্শক, এই খাবারগুলো মাসে একবার করে আমরা যদি আমাদের বেদানা বা ডালিম গাছে ব্যবহার করে যেতে পারি, আমাদের গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, ঠিক তেমনই কিন্তু সেই সকল ফুল থেকে এমন ফলেও পরিণত হবে। দেখুন, আমার গাছটিতে কিন্তু বেশ কিছু ফুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। দেখুন, প্রতিটা ডালে কিন্তু এখন ফুল। দর্শক, ডালিম গাছে এমনিতেও কিন্তু ফুল বেশি আসে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয় না, বা সেই সকল ফুলে ফল হওয়ার উপযোগী ফুল কিন্তু থাকে না। মেন পয়েন্ট কিন্তু সেটাই। আমরা 5 গুণ 7 গুণ যত গুণই করি না কেন, ডালিম গাছে যদি পর্যাপ্ত পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা না বাড়াতে পারি, সেক্ষেত্রে কিন্তু অধিক সংখ্যক ফল কোনোভাবে হওয়া সম্ভব নয়। ডালিম বা বেদানা গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য এই সময় আমাদের গাছে নিয়ে আসতে হবে স্ত্রী ফুলের ভাণ্ডার।
তাহলে স্ত্রী ফুলের ভাণ্ডার আমরা কিভাবে গাছ থেকে তৈরি করব? দর্শক, স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য আমাদের কিন্তু বিশেষ কিছু হরমোন এই সময় গাছে প্রয়োগ করতেই হবে, নয়তো স্ত্রী ফুল না বাড়লে সেক্ষেত্রে কিন্তু ফলনও বাড়বে না। আমরা ব্যবহার করব মিরাকুলানের মতো একটি ভালো মানের পিজিআর। দেখুন, এটি হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে কিন্তু ডালিম গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে দেখা যায়, আবার প্রচুর পরিমাণে ফুল কিন্তু ঝরেও যায়। এই সময় আমরা যদি বিকেলবেলা 1 লিটার জলে 1.5 ml মিরাকুলান 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে পারি। এই যে ফুলগুলো আসছে না, দেখুন এটা কিন্তু পুরুষ ফুল। কিছু থাকে পুরুষ ফুল, কিছু থাকে উভয়লিঙ্গ ফুল এবং কিছু থাকে স্ত্রী ফুল। স্ত্রী ফুলের সংখ্যা খুবই নগণ্য, তাই ফলনও হয় নগণ্য। কিন্তু মিরাকুলান যদি আমরা 3 বার ব্যবহার করে দিতে পারি, স্ত্রী ফুলের সংখ্যা কয়েক গুণ বাড়বে, ফুলের সংখ্যাও কয়েক গুণ বাড়বে। যখন ফুলের সংখ্যা কয়েক গুণ বাড়বে, স্ত্রী ফুলের সংখ্যা কয়েক গুণ বাড়বে, সেক্ষেত্রে কিন্তু কয়েক গুণও কিন্তু ফল সেট হয়ে যাবে। যারা মিরাকুলান ব্যবহার করেননি বা করবেন না, তারা প্যানোফিক্স বা বুস্টার 2 কিন্তু ব্যবহার করতে পারেন। যদি প্যানোফিক্স ব্যবহার করেন 1 লিটার জলে 7 ফুটা এবং বুস্টার 2 ব্যবহার করলে 1 লিটার জলে 1 ফুটা 10 দিনের ব্যবধানে 3 বার স্প্রে করুন। ডালিম গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য এই পদ্ধতি কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতেই হবে। এবার আসি ডালিম বা বেদানা গাছের কয়েকটি কমন সমস্যা নিয়ে। ডালিম গাছের প্রথম সমস্যাটি হচ্ছে ফুল আসার পর সেই ফুল ফুটন্ত অবস্থায় বা অর্ধফুটা বা না ফুটেও গাছ থেকে ঝরে যাওয়া। সেসব হয় প্রধানত দুটো কারণে। প্রথমটি হচ্ছে পোকার আক্রমণে। গ্রীষ্মকাল এবং বর্ষাকালে কিন্তু প্রতিটা গাছেই পোকার আক্রমণ প্রচুর দেখা যায়, ডালিম গাছও তার ব্যতিক্রম নয়। দর্শক, এই ডালিম বা বেদানা গাছে এখন যে সমস্ত পোকার উপদ্রব দেখা যাবে এর মধ্যে প্রথমটি হচ্ছে লেদা পোকা। লেদা পোকায় এই ফুলগুলো ফুটো করে দেবে বা সদ্য আসা ফুলের এই কুড়িগুলোকে কিন্তু নষ্ট করে দেবে। সেজন্য আমাদের প্রথমে কিন্তু একটি ভালো মানের ইনসেকটিসাইড গাছে স্প্রে করতে হবে। মনে রাখবেন, ফুটন্ত ফুলের উপর কিন্তু আমরা কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারবো না। তাই ফুলগুলো এমন ছোট অবস্থা থাকতে কিন্তু আমরা ইমিডাক্লোরোপিড জাতীয় একটি কীটনাশক গাছে স্প্রে করতে পারি বা প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক কিন্তু ব্যবহার করা যায়। আপনারা ইচ্ছা করলে জৈব উপায়ে যে সমস্ত কীটনাশক তৈরি হয় সেসবও ব্যবহার করতে পারেন। কিন্তু 10 থেকে 12 দিনের ব্যবধানে দুইবার যদি আমরা এই সময় কীটনাশক ব্যবহার করতে পারি, গাছ থেকে যদি কীটের আক্রমণ দূর হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে ফুলগুলো আছে না, ফুলগুলো কিন্তু ঝরবে না। প্রতিটা ফুল যখন গাছে প্রস্ফুটিত হবে তখনই কিন্তু 5 থেকে 7 গুণ ডালিম পাওয়া সম্ভব।
ডালিম গাছে কীটের আক্রমণ আপনি ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। দেখবেন ডালিম গাছ যখন কচি পাতাগুলো বেরোয় না, 4টে 5টে পাতা দেখবেন এক জায়গায় এমন জড়ো হয়ে আছে, ভিতরে থাকবে লেদা পোকা। এটা কিন্তু কমন থাকবেই। এই সকল সমস্যা দেখি আর না দেখি, এই সময় কিন্তু 2বার থেকে 3বার আমাদের কীটনাশক গাছে স্প্রে করতেই হবে। যদি আমরা প্রোফেক্স সুপার ব্যবহার করি, সেক্ষেত্রে 1 লিটার জলে মাত্র 1.5 ml Profex super বিকেলবেলার দিকে স্প্রে করে দেব। ডালিম বা বেদানা বা আনার গাছের 2 নম্বর সমস্যাটি হচ্ছে ভয়াবহ ছত্রাকের আক্রমণ। ছত্রাকের আক্রমণে দেখবেন ফুটন্ত ফুল গাছ থেকে ঝরে গিয়েছে বা ফুলের মধ্যে দেখা যাচ্ছে পচনজনিত সমস্যা। অনেক সময় ডালিম গাছে যখন কুড়িগুলো চলে আসে বা গুটিগুলো প্রায় সেট হয়ে যায়, সেই অবস্থাতেও কিন্তু ঝরে যায়। সেসব হয় ভয়াবহ ছত্রাকের জন্য। দর্শক, ডালিম গাছে যখন ফুল আসা স্টার্ট করবে তখনই যদি আমরা একটু ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিই, সে সকল সমস্যা আসবে না। মনে রাখবেন, যে কোনো প্রকারে গাছে আমাদের ফুল ধরে রাখতে হবে, তবেই কিন্তু সর্বাধিক পরিমাণে ফল পাওয়া সম্ভব। আমরা এখানে এমিস্টার টপ ব্যবহার করতে পারি। দেখুন, এমিস্টার টপ ব্যবহার করলে কী হবে, আপনাকে ঘন ঘন ছত্রাকনাশক ব্যবহার করতে হবে না, আর ফুটন্ত ফুলের উপর ঘন ঘন ওষুধ স্প্রে করাও কিন্তু সঠিক কাজ নয়। 1 লিটার জলে মাত্র 1 ml Amistar top বিকেলবেলার দিকে আমরা যদি 15 দিনে একবার করে ব্যবহার করে যাই, সেক্ষেত্রে এ সমস্ত ফুল পচবে না বা গুটিতে যে পচনজনিত সমস্যা হওয়া সেসব আসবে না। প্রতিটা স্ত্রী ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে এবং প্রতিটা গুটি গাছে কিন্তু আঠার মতো লেগে থাকবে। সর্বশেষ যে অস্ত্রটি ডালিম বা বেদানা গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন, সেটি হচ্ছে ভালো মানের একটি অনুখাদ্য। দর্শক, আমরা তো জানি যে অনুখাদ্য শুধু গাছের পুষ্টিতে সহায়তা করে না, ফুলকে গাছে ধরে রাখতে, ফুল থেকে ফলে পরিণত হতে এবং গাছের নানাবিধ শারীরবৃত্তীয় কাজগুলো কিন্তু স্মুথলি কমপ্লিট করে। এ সময় আমরা যদি একটি ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু ডালিমের ফুলগুলো গাছ থেকে ঝরবে না এবং গুটিগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে। দেখুন, বোরন, জিঙ্ক, আয়রন এই ধরনের ডিফিসিয়েন্সি যদি গাছে একবার ফুটে ওঠে, সেই গাছ থেকে কিন্তু আপনি অধিক পরিমাণে ফলন কোনোভাবেই পাবেন না। তাই এমন কিছু অনুখাদ্য আমাদের এখন স্প্রে করতে হবে যার মধ্যে এই সকল উপাদান বর্তমান থাকবে। আমরা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারি, মোমিন স্প্রে করতে পারি, বা আপনাদের হাতের কাছে যদি আরও ভালো মানের কোনো অনুখাদ্য থেকে থাকে আপনি সেটি অবশ্যই স্প্রে করতে পারবেন।
10 থেকে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার এই সময় যদি আমরা অনুখাদ্য স্প্রে করে দিই, এই সদ্য আসা কুড়িগুলো বা ফুলগুলো যেমন সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হবে, তেমনি সদ্য আসা গুটিগুলো কিন্তু গাছ থেকে আর ঝরবে না। মনে রাখবেন, সঠিক পরিমাণে গাছে গুটি ধরে রাখতে পারলেই কিন্তু আমাদের গাছে সঠিক পরিমাণে ফলন সম্ভব। 1 লিটার জলে মাত্র 1 ml Agromin gold এই সময় আমাদের গাছে নিয়ে আসতে পারে প্রচুর পরিমাণে ডালিমের ফলন। ভিডিওটি শেষ করার আগে বলবো, ডালিম গাছ হচ্ছে রাক্ষসে গাছ, প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় এই সমস্ত গাছে। তাই খাদ্যের ঘাটতি এই সমস্ত গাছের কিন্তু ফুল ঝরার কারণ হতে পারে। আমরা কঠিন খাবার ব্যবহার করব, গাছে অনুখাদ্য স্প্রে করব, তারপরও কিন্তু প্রতি 10 দিনে একবার করে তরল খাবার গাছে ব্যবহার করে যাব। সেই তরল খাবার হতে পারে জৈব, হতে পারে রাসায়নিক। দর্শক, যেটুকু বলার চেষ্টা করলাম, আপনারা প্রতিটা স্টেপ ভালো করে মেনে চলুন। প্রতিটা ডালিম গাছে হবে আপনাদের আকর্ষণীয় ডালিমের ফলন। তো ডালিম চাষ নিয়ে আর কিচ্ছু বলার নেই। এই পরিচর্যা করে কিন্তু আমি প্রচুর পরিমাণ ডালিম গাছে সেট করে থাকি এবং আমার ডালিমের ফলন কিন্তু আকর্ষণীয় হয়। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।